এক লাখ কই যাবে এটা? নোয়াখালী, সব নোয়াখালী। আজকে মিরশান্নী বাজারে যত গরু আছে সব নোয়াখালী চলে যেতেছে। জোড়া কত লইছে? চার লাখ পনেরো। চার লাখ পনেরো হাজার। মিরশান্নী গরু বাজার দুইটা বলদ গরু চার লাখ পনেরো হাজার। কই যাবে এটি? আপনি কিনছেন? ও কত হয়েছে কাকু?
বুঝলেন, দশ এগারোটা করছি ভিডিও।
কত হয়েছে তেরোটা কাকু? তেরোটা কত লইছে? পাঁচটা কত? পাঁচ লাখ চল্লিশ হাজার। পাঁচটা পাঁচ লাখ চল্লিশ হাজার। কাকু ষাট গরু কত হয়েছে এটা? কত হয়েছে? হ্যাঁ নব্বই হাজার। কাকু এটা কত হয়েছে? আশি বিরাশি। এটা কত হয়েছে আপনারটা? মিরশান্নী গরুর বাজার প্রতি বুধবার। অনেক সুন্দর সুন্দর গাভি, বাছুর সহ গাভি, ষাঁড় বাছুর, বকনা বাছুর সবই আছে। একটা একটা ফ্রি। পঁয়ত্রিশ। ওই এটা কি জাত? কি জাত এটা? কি গরু এটা? ব্রাহ্মণ। হ্যাঁ কত হয়েছে এটা?
কত?
কত হয়েছে?
এক লাখ দুই।
এক লাখ দুই হাজার।
এক লাখ দুই হাজার টাকা এটা।
সুপ্রিয় দর্শক, অনেক সুন্দর একটা গরু। কি জাত এটা? শাহিওয়াল।
ড্রাইভার
এক লাখ দুই হাজার দাম এটা।
বকনা বছর এক লাখ দুই হাজার টাকা।
ও ফ্রিজের ষাটটা কত? ওই ষাটটা কত? বাছুর এটা কত? মাঝখানে একটু গ্যাপ দে। হ্যাঁ চাচা কত হয়েছে দেশিটা?
হ্যাঁ, কত এটা?
কত?
পঁচাত্তর হাজার টাকা দেয়া। হরিয়ানা, হরিয়ানা একটা গাভি।
ও কত দাম হয়েছে এটা? ও কাকু কত হয়েছে? কত? এক লাখ পঞ্চাশ। দেশিটা কত কাকু? ষাটটা কত হয়েছে এটা? পঁচাশি হাজার। দাম রেডি না? পঁচাশি। ও কত হয়েছে বুলডোজারটা? হ্যাঁ কত হয়েছে এটা?
কত আছে?
কত কইছে?
দুশো আশি কইছে।
ওই যে সজীব ভাই পড়ছে, সজীব ভাই পড়ছে।
সজীব ভাই পড়ছে। ও কত হয়েছে এটা? কত হয়েছে কাকু?
দেড়শো দেড়শো
দেড় লাখ। মিশানি গরু বাজার দেড় লাখ। কত হয়েছে ভাই এটা? হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি। কত হয়েছে এটা? কত কইছে? দুইশো। দুইশো। ও।